আঠারো বারো
মানুষ দেয় না, বিশ্বাস করে
তখন দিয়া এটা আর কি করে
দেওয়া আছে।
কি তিনটেই বাসন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাই থেকে সরাসরি লাইভ সম্প্রচার M T C Media Mohammad Anwar Hossain Tito Charmonai. এটা হচ্ছে আমার নতুন নতুন পেজ, নতুন পেজে ফলো দিয়ে সাথে থাকুন চরমোনাই খবর এবং বরিশাল সিটি মেয়রের নির্বাচনী খবর পেতে। চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া কওমিয়া শাখায় ভর্তি ইচ্ছুক ছাত্রদের ভর্তি সহায়তা ক্যাম্প, ব্যবস্থাপনা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখা। ফরম বিতরণের স্থান নাজিমে দারুল একামা হুজুরের কক্ষ, আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ ভবনের চতুর্থ তলা সাতশো সাত নং রুমে।
মানে কি এইটা খালি সাইন নিয়ে
ফরম বিতরণের স্থান নাজিমে দারুল একামা হুজুরের কক্ষ, আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির ভবনের চতুর্থ তলায় চারশো সাত নং রুম।
সাইন আর কি
হ্যাঁ,
মানে প্রথম প্রথমে নেব বরিশাল হুজুরের, তারপর নেব।
আসসালামু আলাইকুম।
এখন এখন
আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আমানুল্লাহ সাদিক।
আপনি চরমোনাই কওমি মাদ্রাসার ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কি দায়িত্বে রয়েছেন?
আমি ইসলামী ছাত্র বাংলাদেশ চরমোনাই কওমি শাখার সাহিত্য সম্পাদক দায়িত্বে রয়েছি।
আচ্ছা, আপনারা সকাল থেকে কত হাজার ফরম আপনার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন?
সকাল থেকে মাদ্রাসার উস্তাদদের একটা মিটিং ছিল, মিটিং এর কারণে ফর্ম ছাড়তে পারেন নাই। এরপরে সকাল বেলা এগারোটার দিক থেকে ফর্ম ছাড়া শুরু করেছে। এরপর থেকে আমরা প্রায় শতাধিক ফর্ম পূরণ করেছি আলহামদুলিল্লাহ। এখান থেকে নতুন পুরাতন সকল ছাত্রদেরকেই ভর্তি সহায়তা কার্যক্রম চলতেছে।
আপনারা এই ভর্তির সহায়তার জন্য কোনো বিনিময়ে কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয় কিনা?
জি না জি না, এটা সম্পূর্ণ ইসলামী ছাত্র বাংলাদেশের পক্ষ থেকে সারা বাংলাদেশে এটা করা হয়। তারই ধারাবাহিকতা আমরা আমাদের শাখা থেকেও এই সহযোগিতা নতুন পুরাতন সকল ছাত্রদেরকে দিয়ে থাকি দিতেছি।
আর এবং এই পরীক্ষার কার্যক্রম ধারাবাহিক ধারাবাহিকভাবে কতদিন চলবে?
হ্যাঁ, ভর্তি কার্যক্রম সম্ভবত পাঁচ থেকে সাত দিন পর্যন্ত চলবে ইনশাল্লাহ। আমরা পুরো টাইমটাই চেষ্টা করবো ভর্তি সহায়তা কার্যক্রম সহযোগিতা করতে।
ভর্তির টাইম আছে, যেমন সকাল থেকে কয়টা পর্যন্ত?
হ্যাঁ, সকাল থেকে সকাল নয়টা থেকে বিকাল পর্যন্ত তিনটা পর্যন্ত চলবে আর কি কার্যক্রম।
দর্স প্রদান হবে কবে থেকে এটা জানা?
দর্স প্রদান সম্ভবত আগামী সপ্তাহ শনিবার থেকে শুরু হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। না, গুরুত্বপূর্ণ আলোচনা শুনলেন, এই চলছে।